দেখো দেখো প্রেম সিন্ধু অবতার, দেখো দেখো প্রেম সিন্ধু অবতার।
ভগত হিপুতে হরি
মহাভাব সাগরে সবুজি মহাভাব
মহাভাবের ঠাকুর এই নদিয়া এলো রে।
মহাভাবের ঠাকুর সোনার নদিয়া এলো রে।
ওগো প্রেমের ডালি মাথায় লয়ে ওই মহাভাবের ঠাকুর এই নদিয়া এলো রে।
প্রেমের ডালি
হরি হরি বল।
ওগো মাথায় নিয়ে দেখো মহাভাবের ঠাকুর নদিয়া এলো রে।
সে যে নিজেকে আপনি কাদায়, সেই প্রেমের ঠাকুর এলো রে।
ওগো নিজে কেঁদে জগৎকে কাঁদায়, প্রেমের ঠাকুর এলো নদিয়া। নিজে কেঁদে জগৎকে কাঁদায়, হরি হরি বল।
হরি বল
নিজে কেঁদে জগৎ কাঁদায়, হরি বল হরি হরি বল। জগৎকে কাঁদায়, সে ভাবের ঠাকুর এলো
রে। সে নিজেকে দেয় আপনি কাদায়। দেখো দেখো প্রেম সিন্ধু অবতার, প্রেমের ডালি মাথায় করে ভগবান এসেছেন। কেন? রাধা কৃষ্ণ একই আত্মা, দহু দেহ ধরি অনন্য বিলাস রস আস্বাদন করি। সেই দুই মিলে এবার চৈতন্য গোসাই শুধুমাত্র রাধার ভাব রস আস্বাদ দিয়ে দুটি দেহ হলো এক ঠাই। হরিবল। রাধা কৃষ্ণ একই আত্মা, আত্মা যদি একটি হয় তাহলে দেহ দুটি। ও মায়েরা, এই জন্য দুটো করে থালা, দুটো করে গিলাস, দুটো করে তুলসীর পাতা, দুটো করে মিষ্টি ভগবানকে দিতে হয়, হয় না? আলাদা আলাদা কিন্তু দিতে হয় কেন? আত্মা কিন্তু একটি। হরিবল, হরে কৃষ্ণ। আত্মা একটি কিন্তু দেহটা বিভক্ত হয়েছে কেন? হরিবল। ভগবান নিজের বাম অঙ্গ থেকে সৃষ্টি করেছেন রাধারানীকে, তাই না? হরিবল। যদি কেউ মনে করে, যদি কেউ বলে যে রাধা কারোর গর্ভের সন্তান, ভুল। হরিবল। রাধা কারোর গর্ভের সন্তান নয়, ভগবান নিজের অঙ্গ থেকে সৃষ্টি করলেন তার আনন্দদায়িনী শক্তি। মটরের ডাল চেনেন? মটর চেনেন? তো মটর কি হয়? জলের মধ্যে ভিজিয়ে রাখুন, কিছুক্ষণ পর ফেলে ফুলে ফেপে ওঠে। হরিবল। চাপ দিন, দুটো খণ্ড হয়ে যায়, তাই না? ঠিক। হরিবল। ঠিক তেমনি আমার ভগবান কৃষ্ণ হরিবল ও ভেজানো ছিল ভক্তের নয়নের জলে। আর ভগবানকে ভক্তরা যখন ভক্তির চাপ দিয়েছে তখন দুটো খণ্ড হয়ে গেছে, একটা রাধা একটা কৃষ্ণ। গৌর হরিবল। জায়গা ভেঙে শুধু তাই নয়, মহাজন বললেন যতক্ষণ এক থেকে ভেঙে দুই না হওয়া যায় ততক্ষণ রস আস্বাদন পূর্ণ হয় না। গৌর হরিবল। যেমন ধরুন, নিজের ছেলেকে চুমু খেয়ে যতটুকু আনন্দ অনুভব হয়, অন্যের ছেলেকে চুমু খেলে সেই আনন্দ আসে? আসে না। ভগবানও চিন্তা করলেন আমিও প্রেমিক, আমারও প্রেমিকা চাই। গৌর হরিবল। তা ভগবান তার হাটে মাঠে মানুষের সঙ্গে প্রেম করতে পারে না। তাই ভগবানের মনে পড়ে গেল সেই সত্য যুগের কথা। অভিমন্যু নামক এক ঋষি কঠোর তপস্যায় ভগবান নারায়ণকে সন্তুষ্ট করে তার কাছে বর প্রার্থনা করলেন। কি বর? যে ভগবান, ধন ঐশ্বর্য আধিপত্য সম্পদ কিছু চাই না, কি চাও? যদি কিছু দিতেই চাও তা তোমার লক্ষ্মীকে আমার স্ত্রী করে দাও। হরিবল। ভগবান বললেন তাই হয়, অন্য কিছু চেয়ে নে। না ভগবান, যদি দিতেই চাও তাহলে তোমার ওই লক্ষ্মীকে আমার স্ত্রী করে দাও। ভগবান বললেন, নাম যখন আমার ভক্ত বাঞ্ছা কল্পতরু, যা তোর মনোবাসনা পূর্ণ হবে, তবে এই যুগে নয়, আসছে দ্বাপর যুগ, আমি বৃন্দাবনে কৃষ্ণ অবতারে যাব, আর সেই দিন তুই বৃন্দাবনের মাঝে আয়ান ঘোষ রূপে জন্মগ্রহণ করবি, কিন্তু সেই দিন হবি তুই নপুংসক।
গৌর হরি বল। ভগবান এলেন বৃন্দাবনে, বাম অঙ্গ থেকে সৃষ্টি করলেন রাধারানীকে। সৃষ্টি করে রাধার সঙ্গে প্রেম করে ভগবানের স্বকীয় রস আস্বাদন হলো। আবার আয়ানের ঘরণী করে পাঠিয়ে দিলেন রাধারানীকে, সেখানেও প্রেম করে ভগবানের পরকীয়া রসটাও আস্বাদন হইল।
বল হরি বল।
চৈতন্য চরিতামৃত আবার কলম দিলেন কবিরাজ দাস গোস্বামী পাদ, যে সেই দুই মিলে এবার চৈতন্য গোসাই। আমায়েরা প্রথমে এক থেকে ভেঙে দুটো হলো, আবার সেই দুটোই একত্রিত হয়ে আবার নবদ্বীপের মাঝে এসেছে।
আহা,
এক রকমের মিষ্টি পাওয়া যায়, বলো দেখি হরি বলো মায়েরা, রাধে রাধে। এক রকমের মিষ্টি পাওয়া যায় যা দুধের মধ্যে চুবিয়ে খেতে হয়, কি না?
গজা
হরি বল, কি না? রসমালাই। গৌর হরি বল। রসগোল্লা তৈরি কি দিয়ে? ছানা দিয়ে। ছানা তৈরি দুধ দিয়ে।
আটা।
তাহলে দুধ দিয়ে ছানা তৈরি করে ওই ছানা দিয়ে রসগোল্লা তৈরি করে ওই রসগোল্লা আবার দুধের মধ্যে চুবিয়ে খেলাম। হরি বল। এটা একটা আস্বাদন। আবার শুধু এক ঘটি দুধ ধকধক করে খেলেন, এটা আবার আর একটা আস্বাদন। প্রথমে ভগবান এক থেকে ভেঙে দুটো হলো রাধা কৃষ্ণ, আবার ওই রাধা কৃষ্ণ একত্রিত হয়ে রসমালাই গৌরাঙ্গ হয়ে আজকে নবদ্বীপের মাঝে ভগবান এসেছেন। তাই তো মহাজনগণ গেয়ে উঠলে, আহা যদি গৌরাঙ্গ না হইত বলো তবে কেমন হইত, আমরা কেমন ধরিতাম দে।
যদি গৌরাঙ্গ না হইত বলো কেমন হইত, আমি কিভাবে ধরিতাম
কেমন ধরিতাম দে। ও বলো শ্রীরাধার মহিমা, ও রস সীমা, ও শ্রীরাধার মহিমা, ও প্রেম সীমা, এই জগতে জানাতো কে, জগতে জানাতো কে, বলো কে জানাতো, বলো
কে জানাতো।
যদি আমার গৌর এই নদিয়ায় না আসিত, তবে তার প্রেমের মহিমা কে জানাতো।
যদি আমার
আহা,
নদিয়ায় নাই আসিত, রাধার প্রেমের মহিমা কে জানাতো।
বিপিন মাধুরী অগ প্রবেশ চাতুরি
প্রবেশী চাতুরি
সার মধুর
বিপিন মাধুরী প্রবেশী চাতুরি প্রবেশী চাতুরি
সেইটা বড় জগবতী ভগভাবের ভগতি সকতি হইত।
সকতি হইত।
রাধে, সেই প্রেমের ঠাকুর ভাবের ঠাকুর এসেছে নবদ্বীপের মাঝে। বৈষ্ণব আরো আস্বাদন বললে, দেখো কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন কর তহি পরমানন্দে।
গুণ কীর্তন কর তহি পরমানন্দ,
ও কৃষ্ণ নাম গুণ কীর্তন কর তহি পরমানন্দে।
কৃষ্ণ নাম গুণ কীর্তন কহ তহি পরমানন্দ।
রাধা মোহন দাস আশ রাখত জানি সে পহুচরণারবিন্দে।
রাধা মোহন দাস আশ রাখত জানি সে বহু চরণারবিন্দ।
ও এইবার লীলা
এইবার লীলা প্রকাশ হলো,
এইবার লীলা প্রকাশ হলো, গুরু চৈতন্য লীলা এইবার লীলা প্রকাশ হলো।
এই শ্রী গুরু চৈতন্য লীলা এইবার লীলা প্রকাশ হলো।
গুরু চৈতন্য লীলা বল হরি বল হরি বল।
শ্রী গুরু চৈতন্য লীলা বল হরি বল হরি হরি। এইবার লীলা প্রকাশ হলো, এইবার লীলা প্রকাশ হলো।
গৌর হরি বল। কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন কর দহি পরমানন্দে, রাধা মোহন দাস আশ রাখত জানি সপহু চরণার। চলুন যাই, নদিয়ার মাঝে গৌরাঙ্গ লীলা বিশ্রাম রাখবো, বৃন্দাবনে আস্বাদন করবো। বৃন্দাবন।